বাজলো তোমার আলোর বিনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বিনু। শিশিরে শিশিরে শরত আকাশে ভোরের আগমনি। আজ প্রভাতে সে সুর শুনে খুনে দিন মন, বাজলো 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 তোমার আলোর বিনু। ওগো আমার আগমনির আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনি। আয় গিরি নন্দিনী নন্দিত মেদিনী বিষ্ণু বিনোদিনী নন্দিনতে, গিরিবর বন্দিয়া শিরোধিনী বাসিনী বিষ্ণু বিলাসিনী বিষ্ণুনুতে, ভগবতী হে সিতি কণ্ঠ কুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি কুটে, জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ধেরে না ধেরে না ধেরে না ধেরে না ধেরে না ধেরে না, বাজলো তোমার আলোর বিনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বিনু।